আজকে আমরা gyanchokhkhu গল্পের বেশ কিছু important mcq এবং saq দেখে নেবো। এমনিতেও আমাদের important mcq saq দেখার কিছু থাকে না, কারণ আমরা জানিই না যে ঠিক করে কোন এমসিকিউটা আসবে কোন এসএকিউটা আসবে। কিন্তু বেশ কিছু কোয়েশ্চেন অ্যানালিসিস করে এবং বেশ কিছু টেস্ট পেপারের কোয়েশ্চেন অ্যানালিসিস করে আমি দেখলাম যে একই রকম কোয়েশ্চেন বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এর মানে কিন্তু এই না যে আমি যে কোয়েশ্চেনগুলো আজকে তোমাদেরকে বলবো সেই কোয়েশ্চেনগুলো তোমরা পড়বে আর কোনো কোয়েশ্চেন পড়বে না, এরকম কিন্তু কিছু নয়। আমি বলতে চাইছি যে তোমাদের যে কাছে যে নোট বই আছে, তোমরা যা যারই নোট বই কেনো না কেন, ছায়া হোক, প্রান্তিক হোক, ট্যালেন্ট বুস্টার হোক, পারুল হোক, যারই যারই নোট বই কেনো না কেন, সেই মানে বইটা থেকে যত রকমের mcq এবং saq আছে সব কিন্তু তোমাদেরকে পড়তে হবে। কিন্তু আমি তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেইগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখে রাখতে হবে, এইগুলো কিন্তু ভুললে চলবে না, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অত্যন্ত important mcq এবং saq, এগুলোর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষাতে থাকবে, কিন্তু তোমাদেরকে সব রকম পড়ে যেতে হবে। তাই জন্য বইতে যে সমস্তগুলো আছে সেগুলো তোমাদেরকে পড়তে হবে, প্লাস আমি যে সাজেশন দিচ্ছি তার সাথেও তোমাদেরকে মানিয়ে চলতে হবে, মানে এগুলো তোমাদেরকে ভালো করে দেখে যেতে হবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে সব রকম mcq এবং saq, mcq বেশি আমি বলবো না, এসএকিউটাই বেশি বলবো। আর আমি যেভাবে saq লিখে দিয়েছি আমার মনে হয় না এত প্রপার আনসার কোনো বইতে লিখে দেবে, কারণ আমি যেভাবে আনসার লিখি অন্য কোনো বইতে কিন্তু অত প্রপারলি আনসার লেখা থাকে না। এটা কিন্তু আমি বারবারই বলবো, তোমরা চাইলে আমার আনসারের সাথে যে কোনো বইয়ের আনসার মিলিয়ে দেখে নিতে পারো। আমি কিন্তু ওই রকমভাবে আনসার লিখি না, আমি অনেকগুলো বই ঘাঁটি, আমি নিজে গল্পটা যতটা বুঝি সেগুলো অ্যানালিসিস করে আমি গল্পটার মধ্যে থেকে যে যে আনসারটা আমার মনে হয় যে একদম সুন্দরভাবে বেরিয়ে আসছে, এই আনসারটাই হতে পারে একদম ঠিকঠাক যথাযথ, সেই আনসারটাই আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো। তো সেই জন্যই আমার saq এ যে উত্তরগুলো আমি লিখেছি সেগুলোকে ভালো করে ফলো করার চেষ্টা করো এবং নিজেরাও এরকমভাবে বানিয়ে লেখার চেষ্টা করো, যাতে এক্সামিনার খুশি হয়ে নাম্বারটা অনেক বেশি বেশি দেয়। তো এখানে দেখো আমি তোমাদের সাথে mcq saq share করে নেবো, তবে তার আগে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো এবার আমরা ভিডিও শুরু করি। তো দেখো দু হাজার আঠেরো সালে একটা mcq এসেছিল যে তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক ছিলেন। এই কোয়েশ্চেনটা প্রায়ই আমাদের মাধ্যমিকে আসতে দেখা যায় যে সন্ধ্যা তারা পত্রিকা, ঠিক আছে, এটা আনসার হবে সন্ধ্যা তারা পত্রিকা। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? দেখো দু হাজার আঠেরো সালে এটা এসেছিল যে তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক ছিলেন। দু হাজার উনিশ সালেও আবার সেইটাই ঘুরিয়ে এসেছে যে তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন। তাহলে দু হাজার আঠেরো উনিশ সালে একই রকম কোয়েশ্চেন হয়ে গেল, এটাও সন্ধ্যা তারা হবে। ছোট মাসি তপনের থেকে বড় কত বছরের? এটা দু হাজার কুড়ি সালের কোয়েশ্চেন, বছর আষ্টেকের উত্তর হবে। পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? তো এটা হবে প্রথম দিন। তপনের লেখা যে গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছিল সেটা হলো প্রথম দিন। দেদার ঘটাপটা করে, দেদার শব্দের অর্থ কি? বিস্তর বা প্রচুর।
না করে প্রবল আপত্তি তোলে। কে তুলেছিল? তপন। তপন গল্প লিখে প্রথম জানিয়েছিল কাকে? ছোট মাসিকে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কাজটি হলো গল্প বলা। আমি কিন্তু এখানে ইয়ে আমি কিন্তু এখানে এমসিকিউ দিইনি সবার, ঠিক মানে এমসিকিউ মানে অপশন দিইনি, ঠিক আছে? আমি জাস্ট কোয়েশ্চেনটা লিখে আনসার লিখে দিয়েছি, জাস্ট এইটাতেই আমি ভুল করে অপশন দিয়ে ফেলেছি। গল্প বলা, গল্প লেখা, গল্প ছাপিয়ে দেওয়া নাকি কলেজে ভর্তি হতে, এটা হবে গল্প ছাপিয়ে দেওয়া উত্তর হবে। তপনের লেখা গল্পটি যে বিষয় নিয়ে সেটি হলো ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা ও অনুভূতির বিষয় নিয়ে। বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি, সে যেটি বলতে বোঝানো হয়েছে হোম টাস্কের খাতা। বিয়ের পর একটু মুরব্বি মুরব্বি হয়েছে ছোট মাসি। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। শোরগোল পড়ে যাওয়ার কারণ তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কথাটি হলো তপনের লেখা ছোট মেশোর কারেকশন করে দেওয়ার কথা। বাবা তোর পেটে পেটে এত, বক্তা কে? তপনের মা। তপন আর পড়তে পারে না, কারণ তার কষ্ট হচ্ছিল। তো এখানে এই কটা এমসিকিউ আছে, পরের পেজে আমরা চলে যাব। অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, অমুক হলেন ছোট মেশো। রত্নের মূল্য বোঝে জহুরি। ছোট মেশোর মতে তপনের গল্প ছাপতে দেওয়ার আগে যা করতে হবে কারেকশন। বুকের রক্ত ছলকে ওঠে কার? তপনের। তপন নিজে গিয়ে দেবে। কি দেবে? নিজের কাঁচা লেখা। ভালো করে লক্ষ্য করো, আমি যে এমসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো এবিটিএ টেস্ট পেপার, নইলে পরীক্ষা প্রস্তুতির বই থেকে, নইলে মাধ্যমিক কোয়েশ্চেন থেকে এগুলো শেয়ার করছি। এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেন থাকবেই। এরকম খুব কমই আছো যারা আমার সাজেশন পড়ে গেছো এবং কমন পাওনি, মানে কমন তোমরা পাবেই, কারণ বাংলাতে বোঝাই যায় যে কোন কোয়েশ্চেনগুলো আসবে আর কোন কোয়েশ্চেনগুলো আসবে না। বাংলা নিয়ে অত ভয়ের কিছু নেই। তো এখানে আছে তপন নিজে গিয়ে দেবে, কি দেবে? নিজের কাঁচা লেখা। তপন কেশে গলা পরিষ্কার করে কখন? মাকে গল্প শোনানোর আগে। তপনের পদবী রায়। ছাদে উঠে তপন চোখ মোছে কি দিয়ে? শার্টের তলা তুলে, যেন নেশাই পেয়েছে। নেশাটি হলো গল্প লেখার। তপনদের বাড়িতে এসে ছোট মাসি কি খেয়েছিল? ডিম ভাজা আর চা। এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে তপনদের বাড়িতে এসে ছোট মাসি কি খেয়েছিল? এটা ডিম ভাজা আর চা হবে। তপনদের বাড়িতে এসে ছোট মেশো কি খেয়েছিল? শুধু কফি খেয়েছিল। এটা কিন্তু ছোট মাসি ডিম ভাজা আর চা খেয়েছিল, আর ছোট মেশো শুধু কফি খেয়েছিল। বাড়িতে তপনের নাম হয়ে গিয়েছিল কি? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। উঠতে বসতে তপনকে সবাই কি করছিল? ঠাট্টা করছিল। ছোট মেশো পেশায় ছিলেন কলেজের প্রফেসর। তো এখানে দেখো এই কটা এমসিকিউ আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, তাই জন্য এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। কিন্তু তার মানে এই না যে তোমরা অন্য কিছু পড়বে না, তোমরা বইতে যে সমস্ত এমসিকিউ আছে সেগুলো কিন্তু সব সুন্দরভাবে পড়ে নেবে, এগুলো একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? তো চলো এবার আমরা এসিকিউ দেখবো। এসিকিউ আমার মনে হয় না আমি যা হিউজ এসিকিউ লিখেছি আমার এই একটা ভিডিওতে দেখানো সম্ভব হবে। আমি দুটো পার্টে আবার এসিকিউ দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকের পার্টে যতটা সম্ভব হচ্ছে ততটা দেখাবো, সেকেন্ড পার্টে আবার অনেকগুলো এসিকিউ দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখো দু হাজার সতেরো সালে একটা কোয়েশ্চেন এসেছিল, তপনের গল্প পড়ে ছোটো মাসি কি বলেছিল? তো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প অনুযায়ী <clears throat> ছোট মাসি প্রশংসা করেছিল, গল্পটা তপনের লেখা গল্প পড়ে ছোট মাসি প্রশংসা করেছিল, কিন্তু গল্পটি কোথাও থেকে টুকলি করে লেখা কিনা তা পরে জানতে চেয়েছিল।
তো দেখো এক মার্কের কোয়েশ্চেনের জন্য তোমাদেরকে কিন্তু উৎস উল্লেখ করতে হবে না, তোমরা জাস্ট আশাপূর্ণা দেবী রচিত gyanchokhkhu golpo থেকে নেওয়া এরকমভাবে লিখে দিতে পারো। কিন্তু তিন মার্ক পাঁচ মার্ক যে যে যত মার্কেরই কোয়েশ্চেন আসুক না কেন, তিন মার্ক পাঁচ মার্কের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে সুন্দর করে কোটেশনটা লিখতে হবে। আর মানে যেটা থাকবে এখানে, ঠিক আছে, যেরকম ধরো এই সেই তিনি নাকি বই লেখেন, <clears throat> এই যে কোটেশনটা আছে এরকম করে তোমাদেরকে আবার কোশ্চেনের মধ্যে কোটেশনটা লিখতে হবে, লিখে তারপরে একটা হাইপেন দিয়ে লিখতে হবে যে gyanchokhkhu golpo থেকে গৃহীত আলোচ্যাংশে, এরকম করে লিখতে হবে। আর সেখানে তোমাদের উৎসটাও উল্লেখ করতে হবে, কিন্তু সেটা এক মার্কের জন্য নয়, সেটা তিন মার্ক এবং পাঁচ মার্কের জন্য। সেখানে তোমরা লিখবে, আমি না ওই যখন জ্ঞানচক্ষু গল্পটা পড়িয়েছি তখন আমি এই কথাটা বলতে ভুলে গেছি যে জ্ঞানচক্ষু গল্পটা আসলে কোন উৎস থেকে নেওয়া হয়েছে। জ্ঞানচক্ষু গল্পটা আসলে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে। তো এখানে তোমাদেরকে লিখতে হবে যে আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প পড়ে ছোট মাসি প্রশংসা করেছিল, কিন্তু গল্পটি কোথাও থেকে টুকলি করে লেখা কিনা তা পরে জানতে চেয়েছিল। তো এগুলো তোমাদের এক মার্কের জন্য লেখা লাগবে না, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বললাম। তিন মার্ক এবং পাঁচ মার্কের জন্য উৎস উল্লেখ করবে, তাছাড়া এক মার্কের জন্য শুধু আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে এরকম বললেই হবে। তারপর আছে সেই তিনি নাকি বই লেখেন, কার কথা বলা হয়েছে? জ্ঞানচক্ষু গল্পের থেকে গৃহীত আলোচ্যাংশে তপনের নতুন ছোট মেসোমশাইয়ের কথা বলা হয়েছে। এখানে আমি আশাপূর্ণা দেবী লিখতে ভুলে গেছি। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের থেকে গৃহীত আলোচ্যাংশে তপনের নতুন ছোট মেসোমশাইয়ের কথা বলা হয়েছে, এটা হবে আনসার। তারপর আছে দু হাজার আঠারো সালের কোয়েশ্চেন, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, কে কি ছাপানোর কথা বলেছেন। তো এখানে দেখো আমি ঠিক যেভাবে এই কোটেশনটা এরকম করে লিখে দিয়েছি, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, তোমাদেরকেও ঠিক এইভাবে আবার ঘুরিয়ে কিন্তু এই কোটেশনটা লিখতে হবে এবং এইভাবে লিখতে হবে যে আধুনিক কথা সাহিত্যিক আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত অংশটিতে গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের লেখা গল্প তার নতুন লেখক ছোট মেসোমশাই পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা বলেছেন। তো এখানে আমি এক মার্কে উল্লেখ করেছি বলে তোমাদেরকে এক মার্কে উল্লেখ করতে হবে না, ঠিক আছে, তোমরা জাস্ট এখান থেকে আনসার লিখতে শুরু করবে, এখান থেকে আনসার লিখতে শুরু করবে। তিন মার্ক এবং পাঁচ মার্কের ক্ষেত্রে এরকম যদি কোনো কোটেশন দেওয়া থাকে সেই কোটেশনটা তোমরা এরকম করে লিখে তারপরে আবার আনসার শুরু করবে, ঠিক আছে। তারপরে কি আছে, সূচিপত্র নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল দু হাজার উনিশ সালের কোয়েশ্চেন। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের থেকে গৃহীত অংশে সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা গল্প প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছে। সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এখানে ভালো করে দেখো আমি ডবল কোটেশনের মধ্যে গোটার সেন্টেন্সটাকে রেখেছি, কিন্তু প্রথম দিন যেহেতু একটা গল্পের নাম সেই জন্য এটাকেও আবার সিঙ্গেল কোটেশনের মধ্যে রেখেছি, ঠিক আছে। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের, দু হাজার কুড়ি সালের কোয়েশ্চেন। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এটা তোমাদের উল্লেখ করার দরকার নেই, তোমরা এখান থেকে লিখবে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত অংশটিতে যেদিন তপনের ছোট মাসি ও মেসোমশাই তপনের গল্প যে পত্রিকায় ছাপা হয়েছিল সেই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল, সেই দিনটিকে বক্তা তপনের সবচেয়ে দুঃখের দিন বলা বলা হয়েছে।
তাহলে এখানে কি পড়লাম? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত অংশটিতে যেদিন তপনের ছোট মাসি ও মেসোমাসি তপনের গল্প যে পত্রিকায় ছাপা হয়েছিল সেই সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল, সেই দিনটিকেই বক্তা তপনের সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়েছে। তারপরে দু হাজার বাইশ সালের কোশ্চেন, তপন মামার বাড়িতে কেন এসেছিল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপন তার তার থেকে বছর আষ্টেকের বড় ছোট মাসির বিয়ে উপলক্ষে তার মামার বাড়িতে এসেছিল। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। সংকল্পটি কি? এটাও দু হাজার বাইশ সালের কোশ্চেন। তো এটা হবে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে চরম দুঃখের মুহূর্তে তপন সংকল্প করে যে তপন নিজেই ছাপতে দেবে তার লেখা, তাকে যেন আর শুনতে না হয় অন্য কেউ তার হয়ে গল্প ছাপিয়ে দিয়েছে। এমনকি সে অন্যের লেখা লাইন তার আর নিজের বলে পড়বে না, তাই সে নিজের কাঁচা লেখা নিজে গিয়ে ছাপাতে দেবে, যাতে কারেকশনের নাম করে গল্পটাই না পরিবর্তন করে দেওয়া হয়, তাতে ছাপা হয় হোক না হয় না হোক। তো এই লাস্টের লাইনটা তোমরা এরকম তোমরা লাস্টের লাইনটা না না লিখলেও হবে, ঠিক আছে? তোমরা চাইলে এইটুকুও লিখে দিতে পারো। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, তোমাদের প্রশ্ন উল্লেখ করা থাকে যে শর্ট কোশ্চেন পনেরোটা শব্দের মধ্যে উত্তর দিতে হবে, কিন্তু পনেরোটা শব্দের মধ্যে শর্ট কোশ্চেনের আনসার দেওয়া একেবারেই অসম্ভব ব্যাপার। আর এই শব্দ বৈধতা শুধুমাত্র এমনি একটা নিয়মের জন্য, কিন্তু এখানে যদি তোমরা পঁচিশ থেকে পঁয়তাল্লিশটা শব্দের মধ্যে উত্তর লেখো তাহলেও এক্সামিনার কিছু বলবে না, তোমার উত্তরটা কেটেও দেবেন না। তুমি যতটা খুশি করে লিখতে পারো, তবে যেন দেখো যে এক মার্কের কোশ্চেনটা যেন একেবারে বিশাল বড় না হয়ে যায়। আর একটা কথা, তুমি উৎস উল্লেখ করছো নাকি লেখিকার নাম উল্লেখ করছো নাকি গল্পের নাম উল্লেখ করছো সেটা কিন্তু দেখবে না, ঠিক আছে? ওগুলো কিন্তু শব্দের মধ্যে ধরে না, ঠিক আছে? মানে তোমার গল্পের নাম, লেখিকার নাম, ওগুলো শব্দের মধ্যে ধরে না, তোমার যেখান থেকে আনসার স্টার্ট হয় সেখান থেকেই ধরে আর কি শব্দ সংখ্যা। তো এটা ভেবে নিও না যে এত বড় আমি লিখে দিয়েছি বলে এটা তোমাদের কেটে দেবে। তপন কি সংকল্প করেছিল সেটা তোমাদেরকে সুন্দরভাবে লিখতে হবে, ঠিক আছে? তাই নইলে কিন্তু এক মার্ক দেবে না, হাফ দিয়ে রেখে দেবে। তো সেই জন্য তোমাদেরকে ভালো করে লিখতে হবে। এটা আমি কীরকমভাবে লিখেছি দেখে নাও, এইভাবেই লিখবে। লাস্ট লাইনটা না লিখলেও হবে, এই পরিবর্তন করে দেওয়া হয় এইটুকু লিখলেও হবে। তো তারপরে আছে সত্যিকার লেখক। সত্যিকারের লেখকের কোন পরিচয় তপনের কাছে প্রকাশ পেল? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশটিতে বলা হয়েছে যে সত্যিকারের লেখক যেমন বই লেখেন এবং সেই বই ছাপাও হয়, তপনের নতুন মেশোর লেখা অনেক বই তেমনই ছাপা হয়। তাই তপন তার নতুন ছোট মেশো মশাইয়ের মধ্যে সত্যিকার লেখকের পরিচয় পায়। এখানে তপনের উক্ত মনোভাবেরই প্রকাশ ঘটেছে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত থাক। অনেক এমসিকিউ এসিকিউ শেয়ার করে দিয়েছি। আবার নেক্সট পার্টে আমি যে এমসিকিউগুলো বাকি আছে, অনেক এসিকিউ বাকি আছে এখনও, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। তার সাথে সাথে তিন মার্ক পাঁচ মার্ক ওগুলো তো দিতেই থাকবো। তারপরে গিয়ে অসুখী একজন শুরু করবো। এখন হাতে অনেক টাইম আছে, অত চিন্তা করার কোনো দরকার নেই। আজকের ভিডিও পর্যন্ত থাকলো, পরের ভিডিওতে আবার আমি ভালো করে অন্যান্য এমসিকিউ এসিকিউগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো আজকের ভিডিও পর্যন্ত থাক, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দিও। আর এর পাশাপাশি অন্যান্য সাবজেক্টের সাজেশন চাইলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।